হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আবার নিয়ে আসলাম নতুন আর একটা পর্ব নিয়ে। আর আজকের পর্বটা হতে চলেছে আরও আকর্ষণীয়। আজকে জানাবো এমন একটা শহরের অবাক করা তথ্য, যেখানে মেয়েদের বিয়ের আগে দিতে হয় সতীত্ব পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, অবাক লাগছে তাই তো? অবাক লাগার কিছু নেই। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন শহরে বিভিন্ন প্রকার নিয়ম কানুন জড়িয়ে ছিটিয়ে আছে, যা হয়তো আমাদের অনেকটাই অজানা। তা আজকে এমন একটা শহরের কথা আমি আপনাদেরকে জানাবো, যে শহরের মেয়েদের বিয়ে করতে হলে, তাদেরকে বিয়ে দিতে হলে বিয়ের আগে দিতে হয় সতীত্ব পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা শহরের কথা আজকে তুলে ধরবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, না টেনে দেখতে থাকুন পুরো ভিডিওটা, জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি আছি সৌদি আরবের রিয়াদে, আর এই রিয়াদ থেকে এই ভিডিওটা আমি শ্যুট করছি, আর রিয়াদ থেকে আপনাদেরকে এই তথ্যগুলো আমি দিচ্ছি। দক্ষিণ পূর্ব এশিয়ার সম্ভ্রান্ত একটা দেশের নাম হলো ফিলিপাইন। এই ফিলিপাইনের দেশের রাজধানী হলো ম্যানিলা। আর ফিলিপাইনের দেশ থেকে প্রচুর পরিমাণ কর্মী সৌদি আরবে তারা বসবাস করে থাকে। তারা বিভিন্ন প্রকার কাজের সাথে সংযুক্ত, তারা বিভিন্ন প্রকার খাদ্যামার কাজ করে থাকে, ক্লিনারের কাজ করে থাকে এবং হসপিটালের নার্স এবং সেই সাথে ম্যাসাজ পার্লারের কাজও তারা করে থাকে। নারী পুরুষ উভয় মিলে তারা বিভিন্ন প্রকার কাজকর্মের সাথে জড়িত এবং কি তারা বহুতই মেহনতি এবং কি পরিশ্রমী। আর এই পরিশ্রমের দ্বারাতেই তাদের সংসারকে সবসময় টিকিয়ে রাখে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এ কথা নয় তাদের জীবন ধারণ সম্বন্ধে আজকের কোনো ভিডিও নয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি যে খানের যে শহরের মেয়েরা বিয়ের আগে তাদের সতীত্ব পরীক্ষা দেয়। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা হতে সত্তর কিলোমিটার উত্তর পশ্চিমে পামপাঙ্গা নামে একটা শহর আছে। এই শহরেরই আরও একটা উপশহর হলো এনহেলস। এই এনহালস নগরীর মেয়েরা রাতের রানী নামে খট, তার মানে এখানকার মেয়েরা রাতের ইনকাম বেশি করে থাকে। এই এনহালস নগরীর প্রত্যেকটা অলিতে গলিতে আপনি যেদিকে যাবেন সেখানে শুধু ফিলিপাইনি মেয়েরা বসে আছে, তারা রাতের কাজ করে থাকে। আর এক্ষেত্রেই এটাই তাদের প্রধান পেশা, এভাবে তারা টাকা উপার্জন করে থাকে। আর এই শহরটা মেয়েদের জন্য বিখ্যাত। এখানে আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং কি পৃথিবীর বিভিন্ন প্রান্ত হতে বিভিন্ন ট্যুরিস্টগণ এসে তাদের জীবন অতিবাহিত করে থাকে। হ্যাঁ বন্ধুরা, পৃথিবীর ধনী ধনী ব্যক্তিগণ বিলাসিতা করার জন্য এখানে বেড়াতে আসে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ফিলিপাইনে কিন্তু মেয়ের অভাব নেই। আর আমি আগের ভিডিওতেই বলেছি, এখানকার মেয়েরা পৃথিবীর সবথেকে বেশি নার্স এই ফিলিপাইনে পাওয়া যায়। আর এখানকার মেয়েরা সবসময় কর্মচঞ্চল, তাদের প্রধান পেশাই হলো নার্স, এর সাথে ম্যাসাজ এবং কি পার্লারের কাজ, ক্লিনারিং এবং কি তারা সাথে কৃষিকাজও করে থাকে।
আর এই পামপাঙ্গা শহরের এনহেলস নগরীর এখানে এটাই বড় সমস্যা, এখানে যত পৃথিবীর সম্ভ্রান্ত শ্রেণীর যত বড় লোকজন জন যারা আছেন তারা এখানে আসেন বিলাসিতা করার জন্য। আর এখানে যদি আপনি যান অবশ্যই শুধু খালি দেখতে পারবেন বিভিন্ন প্রকার স্পা সেন্টার এবং কি ম্যাসাজ সেন্টার। আর এটাই হচ্ছে এখানকার ছেলেদের জন্য বড় সমস্যা, কেননা এখানকার ফিলিপাইনের ছেলেরা যারা আছে তারা সবসময় বিশ্বাস করে থাকে এই পামপাঙ্গা শহরের এনহাস নগরীর যে সমস্ত মেয়েরা আছে তারা বিভিন্ন দেশের ট্যুরিস্টগণদের সাথে তারা বিভিন্নভাবেই তারা রাত্রি যাপন করে এবং কি এভাবে তারা টাকা রোজগার করে থাকে, যার দরুন এই শহরের মধ্যে কোনো মেয়ের সহজে বিয়ে শাদী হয় না। সুতরাং এখানকার অর্থাৎ এই ফিলিপাইনের দেশের ছেলেরা যারা আছে তারা এখানে কেউ বিয়ে করতে চায় না। আর যদিও কেউ বিয়ে করতে চায় তাহলে বিয়ের দিন তারিখ সমস্ত কিছু ঠিক করার পরে এরপরে আমরা যেরকম বাংলা ভাষায় বলি কাবিননামা, এরকম লেখালেখির পরে ওই মেয়ে এবং ছেলেকেই একসাথেই তাদেরকে বাসর করতে দেওয়া হয়। অর্থাৎ বিয়ে পড়ানোর আগেই খাতার মধ্যে শুধু খালি উভয়জনের সাইন নেওয়ার পরেই তাদেরকেই বাসর করতে দেওয়া হয়। আর এক্ষেত্রে তাদেরকে মেলামেশা করতে দেওয়া হয়। এক্ষেত্রে মেলামেশা করার পরে ওই ছেলেটা বাহিরে এসে যদি সে রাইট করে এবং কি সে যদি বলে তার সতীত্ব ঠিক আছে তাহলে তাদের বিয়ে হয়। অর্থাৎ তাদের বাসায় তাদের ধর্মানুসারে ওই ছেলেটা ঘর হতে বাহির বের হয়ে বৃদ্ধাঙ্গুলি দেখাবে সবাইকে, অর্থাৎ যেভাবে লাইক দেওয়া হয় ঠিক একইভাবে লাইক দিবে, তখন তাদের বিয়ে পড়ানো হয়। অন্যথায় ছেলেটা যদি লাইক না দেয়, যদি বৃদ্ধাঙ্গুলি না দেখায়, তাহলে যে পর্যন্ত লেখালেখি হয়েছিল ওখান থেকে কাটাকাটি করে তারা সেখান থেকে প্রস্থান হয়ে যায়। এক্ষেত্রে ওই মেয়েটাকে আর বিয়ে করতে হয় না, অর্থাৎ তাদের কোনো খরচাপাতিও এখানে হয় না। আর বন্ধুরা আরেকটা কথা বলার বিষয়, ফিলিপাইনের দেশে যদি কোনো মেয়ে এবং কি ছেলের বিয়ে হয়, বিশেষ করে এই পামপাঙ্গা শহরের এনহেলস নগরীতে যদি কোনো মেয়ের বিয়ে হয়, তাহলে এই অবস্থায় সতীত্ব পরীক্ষা করা করার পরে যখন তাদের বিয়ে কাজ সম্পন্ন হয় তাদের ধর্মানুসারে, তখন খাবার দাবার এবং কি অন্যান্য কিছুর আয়োজন করা হয় পরবর্তী একটা ডেট দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা এক আজব নিয়ম, খুব অবাক করা তথ্য এই ফিলিপাইনি দেশে, যা বাংলাদেশের কাছাকাছি প্রায় দক্ষিণ এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশের মধ্যে এই নিয়ম এখনও প্রচলিত আছে। বন্ধুরা, ফিলিপাইনি দেশের তথ্য সম্বন্ধে আমার পূর্বে আরও দুইটা ভিডিও আছে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। দুইটা ভিডিওতেও আমি ফিলিপাইনি মেয়েদের জীবন ধারণ এবং কি বৈচিত্র্য বিভিন্ন বিষয়ে আমি সেখানে তুলে ধরছি।
হ্যাঁ বন্ধুরা, অনেক তথ্য আমরা এখান থেকে জানতে পারলাম। এর পরবর্তীতে আমার যে ভিডিওটা আসবে সেই ভিডিওটাও ফিলিপাইনি মেয়েদেরকে নিয়ে হবে। সেই ভিডিওটাও আশা করি আপনারা দেখবেন। সেই ভিডিওটাতেও আমি অনেক কিছু তুলে ধরবো আপনাদের সম্মুখে এবং কি অনেক বিষয়গুলি আপনাদেরকে জানাবো। তবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবেন। হ্যাঁ বন্ধুরা, এমন নিত্য নতুন এবং কি অবাক করা তথ্যের সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কি সাথে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং কি আপনি সবার আগে দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনায় আল্লাহ হাফেজ।